আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। সকাল সকাল দেখেন, সকালেই বৃষ্টি আরম্ভ হয়েছে। এমন বৃষ্টি হলে রাস্তা অসম্ভব। রাস্তার ডান্ডার কনস্ট্রাকশন, রাস্তার কাজ হচ্ছে, কাজে চলাফেরা বড়ই বিপদ হবে। মৌসুমি চা নিয়ে আসলা,
হুম।
ডিম চা, ও দুধ চা আনছো আমার জন্য?
হুম। আনলাম, একটু দিলাম দুধ চা তোমার।
একটু চেঞ্জ নাকি?
হুম।
মাঝে মাঝে একটু চেঞ্জ করতে হয়। বন্ধুরা, আমরা সকালে ম্যাডাম ডিম তুমি একটা খাও, আমি একটা খাই, কি বলো?
এই তো নিলাম, তুমি তো বললা দুইটা খাবা না।
না না, একটাই খাই আজকে, কি বলো?
হুম, খাবা কেন?
ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে। আমরা সারাদিন কোথায় কী করি আপনাদের সঙ্গে শেয়ার করতে চেষ্টা করব। আজ সকালে দেখাইছি বৃষ্টি, বৃষ্টি ভেজা সকাল। হ্যাঁ, এখনও দেখেন বাইরে এখনও।
সকাল বৃষ্টি হয়েছে নাকি?
হ্যাঁ, ভালো বৃষ্টি হয়েছে, আমি তো ছবি নিয়েছি। দেখো না ওয়েদারটা একদম স্যাঁতস্যাঁতে।
ও, হুম, বৃষ্টি বৃষ্টি বাপ।
হ্যাঁ না, বৃষ্টি হয়েছে। থাকেন বন্ধুরা। ওকে ম্যাডাম, চা খান।
ওকে।
কত করে এটা? কত করে? কে কম না? 40 টাকা রাখো, 1 কেজি মাইপা রাখো, আমি আসতেছি। টাকা ভাঙতি নেই, মাছ কিনা আসি।
কত কত মাছ, কত মাছ। আঙ্কেল কোনটা কত করে? রুই তো বড় নাই। ভেন্ডিগুলো তাজা। এন পালং শাক পাওয়া যায় না? না, 15 একটা দাও। এদিকে তো সরে গেল না, অর্ধেক রাস্তা হয়ে গেল। ডান দিকে যাও।
এই তো জিএম স্যার বাজার থেকে আসছে, মাছ আনছে, মুরগি আনছে, দুইটাই কাইট আনছে। এখন আমার রিপা ও রিপা সুন্দর করে ধুয়ে দিবে।
মাছটা ডাইরেক্ট কাটে আনছে, বুঝলা?
হুম, ভালো হয়েছে।
আর এলো মুরগি।
হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সবই ঠিক আছে না রিপা?
কেমন হয়েছে? মুরগির কাটাগুলো ঠিক আছে না? আচ্ছা আচ্ছা।
এই যে বাজার সবজি, সবজি দেখাও।
দেখো দেখো, আমি দেখাই।
এই যে সাজনে শাক, সজনে শাক,
রিপা দেখা নাকি? হ্যাঁ বুঝলো, সাজনা শাক,
আর হচ্ছে যে ঢেঁড়স আর পটল একসাথে আনছি।
ঢেঁড়স আর পটল একসাথে আছে, মুখটা খুলে দিতে হবে না, ঢেঁড়স আর পটল আনছি, সজনে শাক আনছি, কুমড়া,
পটল একসাথে, এই যে পটল একসাথে, এই যে কুমড়া, জালি কুমড়া, আমড়া আর কাঁকরোল।
আমরা কাঁকরোল, এই আর কি মোটামুটি। পাকাও, পাকানোর সময় আবার আপনাদের দেখাবো ইনশাল্লাহ। কি বলো রূপা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু সাইজ করে দাও ম্যাডামকে, হেল্প করো প্লিজ। ওকে,
হ্যাঁ।
মাছ ধোয়া কি শেষ?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
মাছটা তো ফ্রেশ আছে রিপা, না?
হ্যাঁ, মাছটা তাজা আছে।
ঠিক আছে রিপা, ধোয়া ভালো মতো। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই তো আজকে আমার রান্না হবে নিরামিষ, কেউ বলে নিরামিষ, কেউ বলে নাবরা, যে যেটা বলে আমি সেটাই রান্না করব আজকে। এটা হচ্ছে আমি সব রেডি করে রাখছি। এটা হচ্ছে তোমার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন এটা কুচি করে দিব। আর এখানে হচ্ছে দুই রকমের ডাল, মুসুরির ডাল, খেসারির ডাল আমি ভিজায় ধুয়ে রাখছি। এটা হচ্ছে কাঁঠাল বিচি, আর এটা হচ্ছে কাঁচা কাঁঠাল ফ্রোজেন করা ছিল আমার, নিরামিষে দিব। আর এখানে আছে হচ্ছে এগুলা কাটবো আমি, কাঁকরোল, ঢেঁড়স, পটল, আর এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে চাল কুমড়া। এগুলা দিয়ে আজকে আমি নিরামিষ বা নাবড়া রান্না করব। এগুলা কাটাকাটি করে আবার আপনাদের সামনে ফিরে আসবো, যখন রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব।
ভেজিটেবল, ভেজিটেরিয়ান আজকে নাকি
এটাকে নাবড়াই বলে।
নাবড়া?
হ্যাঁ, আরও কিছু দেয়, কিন্তু আমার উপস্থিত ঘরে যা ছিল,
শুধু শুধু নাবড়াই করবো নাকি আর কিছু করবা?
একটু মাছ ভাজি করব।
ও, মাছ ভাজি হবে।
হ্যাঁ, আজকে আর আমি কিছু করব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ফ্রেশ আছে ঠিক না এগুলো?
হুম
ও, মাছ ভিজিয়েছে এখানে,
হুম
ঠিক আছে।
আমার সব কাটা রেডি। এই যে সবজিগুলো কাইটা ফেলছি। তারপরে যে ঢেঁড়সটা আলাদা রাখছি, ঢেঁড়সটা আমি পরে দিব, এগুলো গলতে সময় লাগবে, কিন্তু এটা পট করে হয়ে যাবে। আর এই যে সব কিছু বলছি তো আপনাদের, মাছটা মাখিয়ে রাখছি। এটা হচ্ছে কাঁচা কাঁঠাল ফ্রোজেন করা। এটা হচ্ছে দুই রকমের ডাল, খেসারি মশারি, এটা গরম গায়ে লাগবো। এটা হলো কাঁঠাল বিচি আর পেঁয়াজ টিয়াজ কাটা।
মাছ রেডি, এখন ভাজবো নাকি?
হ্যাঁ, মাছটা আমি ভাজবো, তেল দিয়ে দিব। মাছটা ভাজে নিব, তেলটা গরম হোক। তেলের মধ্যে একটু লবণ ছিটা দিয়ে দিলাম যেন মাছটা না লাগে।
মাছটা লাগলে ভাল লাগে না, ছেড়ে বেড়া গেলে ভাল লাগে না।
তেল গরম হয়েছে তোমার কি?
বিসমিল্লাহ বলে দিই নাকি?
দাও।
বিসমিল্লাহ। লাগিস না ভাই, দেখি আগে বাপটা দেখি। না ইনশাল্লাহ লাগবে না, লাগবে না ইনশাল্লাহ, লাগবে না। দিয়ে দিই, হয়ে যাবে সাইড দিয়ে। এই যে আমার মাছ কিছুটা হয়ে গেছে, কয়েকটা হয়ে গেছে, সবগুলো অবশ্য হয় নাই, আস্তে আস্তে নামাবো। হয়ে গেছে। মাঝখানে ছিল তো হয়ে গেছে, মাঝখানে যেগুলো ছিল সেগুলো এগুলো আরেকটু হবে। সবজি এখন দিয়ে দিব। কাঁঠাল এটার মধ্যে তো মনে হয় হইব না নাকি?
হইব হইব, ঢেকে দাও, একটু নরম হয়ে যাবে, পরে হয়ে যাবে।
না, এটার মধ্যে হবে না মনে হয়, ছোটো হয়ে যায় না।
হয়ে যাবে, হয়ে গেছে, দেখো ঢেকে দাও।
এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে দিব। অবশ্য ওই হয়ে যাব, কমে যাব সবজিগুলো, তাই না? এখন বেশি লাগতেছে, কমে যাব। আমি ঢেঁড়সটা পরে দিব।
একটু হলুদ দিব, সামান্য হলুদ দিব।
লবণ দিছ?
না, লবণ দিব।
লবণ দিলেই নিচে হয়ে যাবে।
হ্যাঁ, লবণ দিব। একটু হলুদ গুঁড়া দিয়ে নিই। এই যে হলুদ গুঁড়া অল্প পরিমাণে দিলাম।
স্বাদ মতো লবণ দাও।
স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আরবিতে লবণ কি করে জানো?
কি বলে?
মেলা মেলা।
কি মেলা?
মেলা। এটা কি সবার পরে দিবা?
আরে পরে।
ঠিক আছে।
এই যে দেখেন, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, আমি একা তো, জিএম স্যার গেছে আবার একটু গোসলে। এই ফাঁকে আমার ওই পাতিলে যে বসাইলাম, আপনারা দেখলেন, ওই পাতিলটাই কড়াইটাতে বসাইছিলাম, ভইরে একদম উল্টাইয়া পড়ে যেতেছিল। আমি বুঝতে পারছিলাম যে ওইটার মধ্যে হবে না, কারণ ডাল ছিল, অনেকগুলো সবজি, ওইটার মধ্যে হওয়ার কথাও না। তারপরেও আমার জিএম স্যার বললো যে হবে, পরে আমি দিলাম। পরে যে এই ফাঁকে আবার আমি আবার কড়াইটাও চেঞ্জ করে ফেলছি। এই যে দেখছেন, এই যে বলকাতেছি, কড়াইটা চেঞ্জ করছি, তারপরে একটু ঢেঁড়স দিয়ে দিছি, একটু পরে আমি বাগার দিব। এই লাবড়াটারে আমি বাগার দিব। বাগার দিব হচ্ছে মিষ্টি সোয়াজ বলে, আর হলো রাঁধুনি সোয়াজ বলে, ওইটা দিব। একটু জিরা দিব, শুকনা মরিচ, তেজপাতা আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি বাগার দিব। ইনশাল্লাহ বাগারের সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন আমার লাবড়াটা মাশাল্লাহ সুন্দর হয়েছে। আমাদের ওদিকে লাবড়াই বলে, অনেকে নিরামিষ বলে, সবজি বলে। দেখতে থাকেন, যখন বাগার দিব আবার আমি আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। এই যে আমার নাবড়া, আমি নাবড়াই বলবো এটা। আমার নাবড়া হয়ে গেছে, এখন আমি বাগার দিব। এখন আমি বাগার দিব আমার নাবড়া। বিসমিল্লাহ। দিয়ে তারপরে আমি বাগার দিব। একটু ধুয়ে নিই।
এইসব বাগারে দেয় এগুলা পাঁচফোড়ন নাকি দেয়?
ওগুলো বাগারের জন্য রেডি করি। আমি বলছি, ভিডিওতে বলা আছে।
ও ঠিক আছে, ঠিক আছে।
এই তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। এটা তো নাবড়ায়, আমি খুব বেশি তেল দিব না এখানে।
তেলটা গরম হয়ে গেছে। আর এখানে তো আপনাদেরকে আমি বলছি, এখানে হচ্ছে আমি নিয়েছি হচ্ছে এই যে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, আর এখানে আছে গোটা জিরা, রাঁধুনি আর মিষ্টি সোয়াজ। এই যে রাঁধুনি সোয়াজ, মিষ্টি সোয়াজ, রাঁধুনিটা ছোট ছোট। প্রথমে আমি তেলের মধ্যে তেজপাতাটা দিয়ে দিব, তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচ। এখন দিয়ে দিব এই যে জিরা, রাঁধুনি, মিষ্টি সসটা। একটু গোটা গোটা হইলে এখন এই যে হয়ে গেছে, দেখছেন, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন টক টক করে ফুটতেছে না। এই যে দেখেন আমার এটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নাবড়াটা ঢেলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরা পুরা হয়ে গেছে, বিসমিল্লাহ। এই যে দেখেন কেমন ঘন হয়ে গেছে, থনথনা। ভেজিটেবল হইলে এত ঘন হইতো না, বুঝছো?
হুম।
একটু টি হইতো। এটা হলো লাবড়া বা নাবড়া যা বলে। ছোটবেলায় আমার মা রান্না করতো, খাইতাম আমরা।
নিরামিষ থেকে নাবড়া আসছে নাকি?
এটাকে নাবড়াই বলে দেশে গ্রামে, নিরামিষ আবার আলাদা। এই কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে নাবড়া।